রসায়ন প্রথম পত্র তৃতীয় অধ্যায়, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, Periodic properties of bonding and elements. ভূমিকা, ইন্ট্রোডাকশন। আমরা দ্বিতীয় অধ্যায় পরমাণুর ইলেকট্রন বিন্যাস থেকে জেনেছি যে মৌলসমূহ ধর্মাবলী ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে পরিবর্তিত হয়ে পুনরাবৃত্তি ঘটে। এ কারণে মৌলসমূহের ইলেকট্রন বিন্যাসের পরিবর্তনশীল ধর্মসমূহকে পর্যাবৃত্ত বা পর্যাবৃত্তিক ধর্ম বলা হয়। আয়নীকরণ শক্তি ও ইলেকট্রন আসক্তির উপর নির্ভর করে ধাতু ও অধাতুর মধ্যে আয়নিক বন্ধন, অধাতুর পরমাণুর মধ্যে সমযোজী বন্ধন ঘটে। আবার আয়নিক যৌগের পোলার আয়ন ও সমযোজী অণুর পোলারিটি সৃষ্টির ফলে উভয় শ্রেণীর যৌগের মধ্যে বিপরীত মিশ্র রাসায়নিক ধর্মাবলী প্রকাশ পায়। বিভিন্ন শ্রেণী বা গ্রুপের মৌল ও তাদের যৌগের মধ্যে এ সকল বৈশিষ্ট্য আমরা গভীরভাবে আগ্রহ সহকারে ধাপে লক্ষ্য করব। শিক্ষণফল: এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে মৌলসমূহের S P D F block শ্রেণী বিভাগ করতে পারবে, বিভিন্ন ব্লকের মৌলসমূহের সাধারণ ধর্মাবলী বর্ণনা করতে পারবে, মৌলসমূহের বিভিন্ন ধর্মের পর্যায়বৃত্ততা ব্যাখ্যা করতে পারবে, মৌলের আয়নিক শক্তি, ইলেকট্রন আসক্তি ও তড়িৎ ঋণাত্মকতার ওপর নিয়ামকের ইলেকট্রন বিন্যাসের প্রভাব জানতে ও বর্ণনা করতে পারবে, পর্যায় সারণীর বিভিন্ন মৌলের অক্সাইডের ধর্ম ব্যাখ্যা করতে পারবে। ব্যবহারিক: মৌলের দ্রবণীয় অক্সাইড পিএইচ এর মান হাতে কলমে কাগজে নির্ণয় করতে পারবে, অম্লক প্রকৃতি ব্যাখ্যা করতে পারবে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন মধ্যে সম্পর্ক নির্ণয় করতে পারবে, অরবিটালের অতিক্রমণ, বিভিন্ন সমযোজী বন্ধনের শ্রেণীবিভাগ ব্যাখ্যা করতে পারবে, অরবিটালের সংকরায়নের ধারণা ও সংকর অরবিটালের প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবে, সংকর অরবিটালের সাথে সমযোজী যৌগের প্রকৃতি সম্বন্ধে ব্যাখ্যা করতে পারবে, অণুর আকৃতি ও বন্ধন অণুর মধ্যে মুক্তজোড় ইলেকট্রন প্রভাব ব্যাখ্যা করতে পারবে, ছোট ছোট গোল আলু ব্যবহার করে হাতে কলমে বিভিন্ন যৌগের মডেল তৈরি করতে পারবে, সন্নিবেশ সমযোজী বন্ধনে গঠন কৌশল ব্যাখ্যা করতে পারবে, সন্নিবেশ সমযোজী বন্ধনের সমযোজী বন্ধনের একটি রূপ তা ব্যাখ্যা করতে পারবে, আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য ফাজানের সূত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারবে, পরীক্ষার মাধ্যমে পানির ডাইপোল উপস্থিতি প্রমাণ করতে পারবে, ভ্যান ডার ওয়ালস বল ব্যাখ্যা করতে পারবে, হাইড্রোজেন বন্ধন গঠন ব্যাখ্যা করতে পারবে, এইচ টু ও তরল হলো এইচ টু এস গ্যাসের কারণ বিশ্লেষণ করতে পারবে, জীববিজ্ঞানে জীবজগতে টিকে থাকার জন্য হাইড্রোজেন বন্ধনের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবে, অজৈব যৌগের নামকরণ করতে পারবে। ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে মৌলের শ্রেণীবিভাগ, Classification of elements based on electric configuration. আমরা জানি আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে সর্বপ্রথম মেন্ডেলিফ জ্ঞাত তেষট্টিটি মৌলের এদের পারমাণবিক ভরের ক্রমবৃদ্ধি অনুসারে বারোটি পর্যায় ও আটটি গ্রুপ বিন্যস্ত সহকারে প্রথম পর্যায় সারণী তৈরি করেন। পরবর্তীতে সারণীর সংখ্যাক্রম অনুসারে মৌলসমূহের ষাটটি পর্যায় ও আঠারোটি গ্রুপে বিন্যস্ত করে আধুনিক পর্যায়ের সূত্র মতে দীর্ঘাকার পর্যায় সারণী তৈরি করা হয়। আধুনিক পর্যায়ের সূত্র। আধুনিক পর্যায়ের সূত্র মতে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী এদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধি অনুসারে পর্যায়ক্রমে আবর্তিত হয়। আধুনিক পর্যায় সারণী তৈরির অনেক বিজ্ঞানীর মধ্যে বোর বোর এর অবদান সবচেয়ে বেশি এবং দীর্ঘাকার পর্যায় সারণী বোর পর্যায় সারণী বলা হয়। পর দীর্ঘাকার পর্যায় সারণী, long form of periodic table. বিজ্ঞানী বোর ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে বিস্তৃত পর্যায়ের আকারের একটি সারণী তৈরি করেন। এটি দীর্ঘাকার পর্যায় সারণী বা বোর পর্যায় সারণী নামে পরিচিত। বর্তমানে এই সারণীতে ষাটটি পর্যায় এবং আঠারোটি শ্রেণী বা গ্রুপ রয়েছে। দীর্ঘ পর্যায়ে দশটি করে ডি ব্লক মৌল সারণীর মধ্যভাগে থাকে। প্রতি পর্যায়ের শেষের প্রান্তে নিষ্ক্রিয় গ্যাসগুলো অবস্থান নির্দিষ্ট করা হয়েছে। ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট মৌলগুলোর পৃথক দুই সিরিজ হিসেবে এই শ্রেণীর ষষ্ঠ ও সপ্তম পর্যায়ে তৃতীয় গ্রুপে রাখা হয়েছে। এটি হলো আধুনিক পর্যায় সারণী। আধুনিক পর্যায় সারণীর ভিত্তি। আধুনিক পর্যায় সারণীর মৌলের পর্যায়ভিত্তিক শ্রেণীবদ্ধকরণে মূল ভিত্তি হল ধারণের ক্রম অনুসারে মৌলসমূহের চারটি ব্লকে ভাগ করা হয়েছে। মূল ভিত্তি হল মৌলের পারমাণবিক সংখ্যা ও ইলেকট্রন বিন্যাস। আবার পরমাণুর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে অরবিটাল ইলেকট্রন ধারণের ক্রম অনুসারে মৌলসমূহকে চারটি ব্লকে ভাগ করা হয়েছে। নিম্নে থ্রি পয়েন্ট ওয়ানে তা দেখানো হলো। উল্লেখ্য, অনুমোদিত থার্টিন, একশো, একশো একশো তেরো, একশো পনেরো, একশো সতেরো, একশো আঠারো পারমাণবিক সংখ্যার চারটি মৌল দ্বারা সপ্তম পর্যায়ে পূর্ণতা লাভ হলো আউফবাউ নীতি অনুসারে। পর্যায় সারণীর সর্বোচ্চ বাম দিক থেকে ডান দিকে পর্যায়ক্রমে পরমাণুর অরবিটালসমূহ ইলেকট্রনের প্রবেশ্যতার ক্রম হল one s, two s, two p, three s, three p, four s, three d, four p, four s two, five d, five s, four f, five d, six p, six s, five f, six d, six p. Electron বিন্যাস অনুসারে মৌলসমূহের চারটি ব্লকে এদের বর্ণনা হল নিম্নরূপ। এস ব্লকের মৌল। যেসব মৌলের সর্বশেষ ইলেকট্রন এস অরবিটালে যায় তাদের এস ব্লক মৌল বলে। মৌলের সর্ববহিঃস্থ স্তরে এস ওয়ান বা এস টু ইলেকট্রন বিন্যাস থাকে। পর্যায় সারণীর গ্রুপ ওয়ান ও গ্রুপ টু মৌলসমূহের এবং এইচ ই এস মৌলসমূহের অন্তর্ভুক্ত। এস ব্লক মৌলসমূহের সংখ্যা চোদ্দটি, যেমন one s, two s, one s two, two s two, one s two, two p six, one s two, two s two, two p six, three s two. S block মৌলসমূহের সর্ববহিঃস্থ স্তরের বা যোজ্যতা স্তরের ইলেকট্রন বিন্যাস হল one s one, two s two. এখানে এন সমান ওয়ান, টু ইত্যাদি প্রধান শক্তিস্তর নির্দেশ সংখ্যা। Began here one s two, two s, three s, four s, five s, six s, seven s ইত্যাদি। পি ব্লক মৌল। যে সকল মৌলের পরমাণু সর্বশেষ স্তরে পি অরবিটালে যায় তাদের পি ব্লক মৌল বলে। পর্যায় সারণী তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। এখানে three A, four A, five A, six A, seven A, eight A.
গ্রুপের এইচ ই ব্যতীত অর্থাৎ হিলিয়াম ব্যতীত মৌলসমূহ এই ব্লকের অন্তর্ভুক্ত। এছাড়াও নতুন আবিষ্কৃত নিহোনিয়াম ও ফ্লোরোভিয়াম ও মস্কোভিয়াম, লিভারমোরিয়াম, টেনসিয়াম, ওগানেসন সহ বর্তমানে পি ব্লকের মৌল সংখ্যা ছত্রিশটি। ওই ক্ষেত্রে এস ব্লকের মৌল সংখ্যা ছিল চোদ্দোটি, পি ব্লকের মৌল সংখ্যা ছত্রিশটি। পি ব্লকের মৌল সর্ববহিস্থ স্তরে বা যোজ্যতা স্তরে সাধারণ ইলেকট্রন বিন্যাস হল one s two two s two থেকে one s two two p six. এখানে এন সমান টু থ্রি ফোর ফাইভ ইত্যাদি সর্ববহিস্থ অরবিটাল হবে। দশ, এগারো, ষোলো পর্যন্ত আবিষ্কৃত আইইউপ্যাক সংস্থা কর্তৃক অনুমোদিত একশো তেরো, একশো পনেরো, একশো সতেরো, একশো আঠারো আণবিক সংখ্যার চারটি মৌলের প্রতীক, ইংরেজি নাম ও নামের উচ্চারণ নিম্নরূপ: নিহোনিয়াম, মস্কোভিয়াম, ট্যাকনেসিন, ওগনাসেন। ডি ব্লক মৌল। যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস সর্বশেষ স্তরে ডি ব্লক অরবিটালে যায় তাদের ডি ব্লক মৌল বলে। পর্যায় সারণী স্ক্যান্ডিয়াম, জিঙ্ক, পঞ্চম পর্যায়ের ইট্রিয়াম ও ক্যান্ডিয়াম থেকে ডি ব্লক মৌল। এছাড়াও ষষ্ঠ পর্যায় ও সপ্তম পর্যায়ে ডি ব্লক মৌল আছে, তারা সবাই ধাতু। পর্যায় সারণী তিন অর্থাৎ বারো অর্থাৎ বি উপশ্রেণীর মৌলসমূহ এ শ্রেণীর অন্তর্ভুক্ত। বর্তমানে ডি ব্লক মৌল থেকে থোরিয়াম একচল্লিশটি, তাদের পারমাণবিক সংখ্যা ডি ওয়ান থেকে ডি টেন পর্যন্ত থাকে। স্ক্যান্ডিয়াম একুশ, হচ্ছে ফেরাম ছাব্বিশ, জিঙ্ক তিরিশ। প্রত্যেক ক্ষেত্রে দেখা যায় তাদের টি থ্রি পি সিক্স পর্যন্ত সমান, কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় ক্ষেত্রে two d one, three d six আর থ্রি ডি টেন হয়েছে। Three d one, three d six, three d ten. আর এক্ষেত্রে four s two, four s two, four s two. D block মৌলসমূহের ষষ্ঠ যোজ্যতা সাধারণ ইলেকট্রন বিন্যাস হলো n minus one d to the power one minus ten, n s one minus two one, অর্থাৎ এক থেকে দশ এবং এক থেকে দুই। এখানে এন সমান ফোর ফাইভ সিক্স সেভেন হবে। ডি ব্লক মৌলের বিশেষ বৈশিষ্ট্য কতগুলো অবস্থান্তর মৌল বলে। অবস্থান্তর মৌলের সংজ্ঞা: যে সকল মৌল ডি ব্লক অন্তর এমন একটি আয়ন গঠন করে তাদের ইলেকট্রন বিন্যাসের ডি ব্লক আংশিক পূর্ণ এক থেকে নয়, তাদের অবস্থান্তর মৌল বলে। অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য: অবস্থান্তর মৌলসমূহ পরিবর্তনশীল যোজ্যতা থাকে, তারা রঙিন যৌগ গঠন করে, তারা জটিল যৌগ গঠন করে, তাদের প্রভাব অনুরূপ ক্রিয়া করে, তারা প্যারাচুম্বক ধর্ম প্রদর্শন করে। অবস্থান্তর মৌলের সংজ্ঞা মতে চতুর্থ পর্যায়ে ডি ব্লক মৌল এস সি এবং জিঙ্ক এই দুটি মৌল অবস্থান্তর মৌল নয়, কারণ তারা কেবল স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস আয়ন ও জিঙ্ক টু প্লাস আয়ন গঠন করে। অবস্থান্তর মৌল চতুর্থ পর্যায়ের ডি ব্লকভুক্ত স্ক্যান্ডিয়াম ও জিঙ্ক এই দুই পর্যায়ের মৌল নয়, কারণ তারা কেবল স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস আয়ন হলেই এবং জিঙ্ক টু প্লাস আয়ন হলেই scandium three plus ion electron three d কোনো অরবিটালে নেই এবং থ্রি ডি টেন পূর্ণ থাকে।
অর্থাৎ স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস হলেও সেটি শূন্য হয়ে যাচ্ছে এবং জিঙ্ক টু প্লাস হলেও সেটি দশ হয়ে যাচ্ছে, দশ পূর্ণ হয়ে যাচ্ছে। এরপরে অপরদিকে ফেরাম ডি ব্লক মৌল অবস্থান্তর মৌল উভয়ই, কারণ F F E two plus ion F E three plus ion D অরবিটালে আংশিক পূর্ণ থাকে। যেমন এক্ষেত্রে এফ ই টু প্লাসের ক্ষেত্রে থ্রি ডি সিক্স হয়েছে এবং এফ ই থ্রি প্লাসের ক্ষেত্রে থ্রি ডি ফাইভ হয়েছে। এজন্য বলা হয় ডি ব্লক মৌল অবস্থান্তর মৌল নয়, কিন্তু সব অবস্থান্তর মৌল ডি ব্লক মৌল। এফ ব্লক মৌল, যে সকল মৌলের পরমাণু সর্বশেষ স্তরে এফ ব্লকে যায়, ষষ্ঠ পর্যায় সারণীর ল্যান্থাম এল এ থেকে পরবর্তী লুটেসিয়াম পর্যন্ত পনেরোটি মৌল ল্যান্থানাইটস বা ল্যান্থানাইট সিরিজ বা অ্যাক্টিনাইট সিরিজ থেকে পরবর্তী লুরেন্সিয়াম পর্যন্ত পনেরোটি মৌলকে অ্যাক্টিনাইট বা অ্যাক্টিনাইট সিরিজ বলা হয়। এই দুটি শ্রেণীর অন্তর্ভুক্ত তিরিশটি মৌল বর্তমানে আধুনিকতম পর্যায় সারণীর নিচে রাখা হয়েছে। এফ ব্লক মৌলের সাধারণ ইলেকট্রন বিন্যাস, এক্ষেত্রে এন সমান সিক্স সেভেন হবে। উল্লেখ্য, ল্যান্থানাইট সিরিজের প্রথম মৌল এল এ এবং সর্বশেষ থ্রি ডি ওয়ান এবং ল্যান্থানাইট সিরিজের প্রথম মৌল এস সি এবং দ্বিতীয় মৌল থোরাম এবং সর্বশেষ ইলেকট্রন যথাক্রমে সিক্স ডি ওয়ান এবং সিক্স ডি টু আছে, তাই তারা এফ ব্লক মৌল নয়। সুতরাং প্রকৃতপক্ষে এফ ব্লক মৌলের সংখ্যা হলো সাতাইশটি। এক্ষেত্রে টিএইচ এবং এসি উননব্বই এবং নব্বই, এদের সর্বশেষ ইলেকট্রন যথাক্রমে ফোর সিক্স ডি ওয়ান এবং সিক্স ডি টু আছে, তাই সাতাইশটি শুধুমাত্র এফ ব্লক মৌল। আন্তঃ অবস্থান্তর মৌল, যেসব মৌলের কোনো সুস্থিত আয়ন বিন্যাস ইলেকট্রন বিন্যাস এফ ওয়ান থেকে এফ থার্টিন হয় তাদের আন্তঃ অবস্থান্তর মৌল ইন্টার ট্রানজিশন এলিমেন্ট বলে। তাদের একটি গ্রুপ ল্যান্থানাইট সিরিজের অন্তর্ভুক্ত ফোর এফ অরবিটাল সম্পূর্ণ থাকে এবং তাদের অন্য গ্রুপ ল্যান্থানাইট সিরিজ মৌলের ফাইভ এফ অরবিটাল আংশিক পূর্ণ থাকে। এরূপে আন্তঃঅবস্থার মৌলের উদাহরণ হলো সেরিয়াম, কারণ সেরিয়াম থ্রি প্লাস আয়নে চারটি ফোর এফ ওয়ান ইলেকট্রন থাকে। আমরা দেখলাম এ যাবৎ ষোলোটি দুই হাজার ষোলো সাল যাবৎ আবিষ্কৃত নিহোনিয়াম, ফ্লোরেন্সিয়াম, মস্কোভিয়াম, লুভেরিয়াম, টিয়াস, ওগানেসন সহ একশো আঠারোটি পর্যায়ের মৌল সারণীতে ইলেকট্রন বিন্যাসের মতো চারটি ব্লক যেমন এস, পি, ডি, এফ ভাগ করা হয়েছে। এখন এসব মৌলের সাধারণ ধর্মাবলী জানতে চেষ্টা করবে, জেনে নাও। এস ব্লক মৌলের গ্রুপের সংখ্যা সর্ববহিস্থ শক্তি ইলেকট্রন সংখ্যা। পি ব্লক মৌলের ক্ষেত্রে গ্রুপের সংখ্যা দশ প্লাস সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন সংখ্যা। ডি ব্লক মৌলের গ্রুপ সংখ্যা, প্রথম ক্ষেত্রে গ্রুপ সংখ্যা তাদের বাইরের ইলেকট্রন সংখ্যা, দ্বিতীয় ক্ষেত্রে তার সাথে দশ যোগ করতে হবে, তৃতীয় ক্ষেত্রে N plus one by D plus N S উপযুক্ত স্তরের ইলেকট্রন সংখ্যা। তৃতীয় ক্ষেত্রে অর্থাৎ এফ এর ক্ষেত্রে এফ ব্লক মৌলের পর্যায় সারণী তৃতীয় গ্রুপে অবস্থান করবে, অর্থাৎ এফ ব্লকে সবাই শুধু তৃতীয় শ্রেণীর গ্রুপেই অবস্থান করে, তৃতীয় নং গ্রুপে।
এক্ষেত্রে আইইউপ্যাক প্রদত্ত পর্যায় সারণী থেকে দেখা যাচ্ছে ধাতু চুরানব্বইটি, অপধাতু আঠারোটি, এগারোটি গ্যাস, ছয়টি কঠিন, তরল, ব্রোমিন, অপধাতু ছয়টি মাত্র, চুরানব্বইটি, আঠারোটি এবং ছয়টি। অপরদিকে সারিতে দেওয়া সজ্জিত স্তরে ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করো এবং এদের মধ্যে একুশটি মৌলের ইলেকট্রন বিন্যাস সাধারণ ব্যতিক্রম ঘটেছে তা চিহ্নিত করো। নির্দেশিকা: পারমাণবিক সংখ্যা চোদ্দো, উনত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছাপ্পান্ন, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতান্ন ইত্যাদি এসব মৌলের চতুর্থ স্তরে পরমাণুর ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম। ইলেকট্রন বিন্যাস হতে পর্যায় সারণী মৌলের অবস্থান নির্ণয়। যেহেতু পর্যায় সারণীর সত্যকার ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস, সেহেতু যে কোনো মৌলের ইলেকট্রন হতে পর্যায় সারণী তার অবস্থান সহজেই বের করা যায়। কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস জানা থাকলে মৌলের পারমাণবিক সংখ্যা মতে অরবিটাল শক্তি ক্রম অনুযায়ী তার ইলেকট্রন বিন্যাস লিখে পর্যায় সারণীতে স্থান নির্ণয় করা হয়। <clears throat> এক্ষেত্রে নিম্নের অনুসরণ করতে হয়। পর্যায় সারণীর সংখ্যা নির্ণয়। মৌলিক ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান মৌলের পর্যায় সংখ্যার উপর নির্দেশ করে। যেমন এন ওয়ান ইলেকট্রন বিন্যাস এন ইলেভেন হতে দেখা যায় সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা এন সমান ওয়ান। সুতরাং এন এ মৌলের তিন তৃতীয় পর্যায়ে অবস্থিত। গ্রুপ সংখ্যা নির্ণয়। কোনো গ্রুপের মৌলের অবস্থিতি নির্ণয়ের জন্য মৌলের ইলেকট্রন বিন্যাসের ব্লক যোজ্যতা ইলেকট্রন সংখ্যা জানা প্রয়োজন। যেমন এক ওয়ান এস মৌলের সর্বশেষ স্তর এক, পি ব্লকের বেলায় টেন প্লাস, ডি ব্লকের বেলায় এন মাইনাস ওয়ান, তারপর ডি এন এস, এফ ব্লকের বেলায় এফ ব্লক অন্তর্ভুক্ত। নিচে সাতটি উদাহরণ সহ নিম্নোক্ত নিয়মে ব্যাখ্যা করা হলো। এন এ, তারপর হচ্ছে ক্লোরিন, তারপর হচ্ছে আর্গন, ক্রোমিয়াম, নিয়ন, কপার এবং সিই। থ্রি পয়েন্ট টু বিভিন্ন ব্লকের মৌলের সাধারণ ধর্মাবলী, General properties of block elements. F block মৌল। যে সকল মৌলের সর্ববহিস্থ ইলেকট্রন এস অরবিটালে প্রবেশ করে তাদের এস ব্লক মৌল বলে। পর্যায় সারণী group one, group two, group thirteen মৌল এফ হিলিয়াম সহ চোদ্দটি মৌল এস ব্লক মৌল। এদের চতুর্থ স্তর বা সর্বশেষ শক্তি স্তরে ওয়ান এস ওয়ান বা ওয়ান এস টু ইলেকট্রন থাকে। এস ব্লকের ধাতুর দুটি বিশেষ নামে পরিচিত, যথা ক্ষার ধাতু আলকালি ম্যাটার এবং মৃৎক্ষার ধাতু অ্যালকালাইন আর্থ ম্যাটেরিয়ালস। ক্ষার ধাতু এস ব্লক মৌলের প্রধান গ্রুপ ওয়ান এর মৌলসমূহ ধাতু হলো লিথিয়াম, সোডিয়াম, হচ্ছে পটাশিয়াম, রুবিডিয়াম, স্ক্যান্ডিয়াম, ফ্রান্সিয়াম ইত্যাদি ক্ষার ধাতু বলে, কারণ এদের মৌলের পানির সাথে বিক্রিভাবে বিক্রিয়া করে সবল ক্ষার অক্সাইড এইচ টু উৎপন্ন করে। মৃৎক্ষার ধাতু গ্রুপ টু ধাতবসমূহ beryllium, magnesium, calcium, scandium, beryllium ও রুবিডিয়াম। এদের ওয়ান এস টু ইলেকট্রন বিন্যাস থাকে এবং মৃৎক্ষার ধাতু অ্যালকালাইন আর্থ ম্যাটেরিয়ালস বলে, কারণ এরা ধাতুগুলো এমজিওসিএল অক্সাইড ও কার্বনেট লবণ মাটিতে বা মৃত্তিকায় পাওয়া যায়। এর পানির সাথে ধীরে বিক্রিয়া করে ধাতব অক্সাইড কারক এইচ টু গ্যাস উৎপন্ন করে। Three point two point one S block ধাতব মৌলসমূহের সাধারণ ধর্মাবলী, General properties of S block materials. S ব্লকের ধাতব মৌলসমূহের নিম্ন গলনাঙ্ক নিম্ন স্থিরাঙ্ক ধাতু, যেমন গ্রুপ ওয়ানের সর্বোচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু হলো লিথিয়াম, এর গলনাঙ্ক হলো একশো আশি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং এস এর গলনাঙ্ক হলো আটষট্টি দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। অপরদিকে বেরিলিয়ামের গলনাঙ্ক বারোশো আটাত্তর দশমিক বারোশো আটাত্তর ডিগ্রি সেলসিয়াস এবং রেডিয়ামের গলনাঙ্ক সাতশো ডিগ্রি সেলসিয়াস। এক্ষেত্রে লিথিয়াম গলনাঙ্ক দেখা যায় একশো আশির মতো, স্ক্যান্ডিয়ামের আঠাইশের মতো, বেরিলিয়ামের এক বারোশো আট আটাত্তরের মতো এবং রেডিয়ামের সাতশো ডিগ্রি সেলসিয়াসের মতো। এস ব্লক মৌলগুলো নরম ও নমনীয় ধাতু। এস ব্লক ধাতু এর মধ্যে সোডিয়াম ধাতুকে ছুরি দিয়ে কাটা যায়। গ্রুপ ওয়ান এর ধাতুসমূহ এদের যোজ্যতা স্তর এন ওয়ান ত্যাগ করে। গ্রুপ ওয়ান ও টু এর ক্যাটায়নসমূহ বিজোড় বা অযুগ্ম ইলেকট্রন না থাকায় এদের যৌগ বর্ণহীন হয়ে থাকে। এস ব্লকের যৌগসমূহ বর্ণহীন হয়ে থাকে, কিন্তু ব্যতিক্রম হলো এর সাথে বর্ণযুক্ত ঋণাত্মক আয়ন বিশিষ্ট ডাইক্রোমেট বা ক্রোমেট ম্যাঙ্গানেট লবণ বর্ণযুক্ত হয়। ক্যাটায়নসমূহ বিজোড় সংখ্যক ইলেকট্রন থাকায় এরা ডায়াম্যাগনেটিক বা চুম্বক দ্বারা বিকর্ষিত হয়। গ্রুপ ওয়ান ধাতুসমূহের আয়নীকরণ শক্তি সবচেয়ে কম, এদের এদের তুলনায় গ্রুপ টু এর ধাতুসমূহের আয়নীকরণ শক্তি বেশি হয়। এস ব্লক মৌল হলো তীব্র তড়িৎ ধনাত্মক মৌল, এদের সক্রিয়তার একই গ্রুপের নিচের দিকে মৌলের পর্যায়ক্রমে বৃদ্ধি পায়। এস ব্লকের তীব্র বিজারক বিক্রিয়া করে। বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম ব্যতীত এস ব্লকের অন্য সকল মৌল ব্রুনসেন শিখায় বৈশিষ্ট্যপূর্ণ বর্ণ সৃষ্টি করে। বেরিলিয়াম ম্যাগনেসিয়াম ধাতু পরস্পর তুলনামূলকভাবে আকারে ছোট। এদের নিউক্লিয়ার দ্বারা দ্বারা যোজ্যতা ইলেকট্রন অধিক আকৃষ্ট থাকে, ফলে এদের আয়নীকরণ শক্তি অন্য সব এস অরবিটালের চেয়ে বেশি হয়। ব্রুনসেন শিখায় এদের ধাতব যোজ্যতা স্তরে উচ্চ শক্তি উন্নত হতে পারে না। এ কারণে বেরিলিয়াম ও ম্যাগনেসিয়াম এর পরমাণু বা ধাতব লবণ ব্রুনসেন শিখায় কোনো বর্ণ সৃষ্টি করে না। বেরিলিয়াম ব্যতীত এস ব্লকের অন্য সব ধাতু আয়নিক যৌগ গঠন করে, অর্থাৎ বেরিলিয়াম হলো এখানে একটি ব্যতিক্রম। আকারের পার্থক্যের জন্য বেরিলিয়ামে আয়ন সৃষ্টি হয় না। লিথিয়াম ও লিথিয়াম প্লাস আয়ন গঠন করলেও অধিক চার্জ ঘনত্বের কারণে পোলার সমযোজী যৌগে পরিণত হয়। এ কারণে লিথিয়াম লবণ পানিতে কম দ্রবণীয়। লিথিয়াম ক্লোরাইড, লিথিয়াম আয়োডিন প্রভৃতি পোলার দ্রবণ, অ্যালকোহল ও অ্যাসিটন প্রভৃতি জলীয় দ্রবণে অধিক দ্রবণীয় হয়। এস ব্লক মৌলের প্রত্যেকটি ইলেকট্রন বিন্যাস নিষ্ক্রিয়করণ প্রক্রিয়ার সাথে সর্বস্তর ইলেকট্রন যোজ্যতা স্তর বিন্যাস দেখা যায়।
এক্ষেত্রে দেখা যায় গ্রুপ ওয়ান, গ্রুপ টু এবং পর্যায় গ্রুপ দেখা যাচ্ছে। পাশে একটি এমসিকিউ রয়েছে, কোনগুলো অপধাতু? এখানে সিলিকন, জার্মেনিয়াম এবং এসি। জেনে নাও, সবচেয়ে সবল ক্ষার হলো অ্যালকালি দ্রবণ, কেওএইচ, এনএওএইচ এবং লিথিয়াম ওএইচ। এর আগে এমসিকিউটি হলো three point six, F block মৌলের সংখ্যা কত? সাতাইশটি। তার আগের এমসিকিউটি হলো ডি ব্লক মৌলের সংখ্যা কত? এটি হলো একচল্লিশটি। এবং তার আগের এমসিকিউটি হলো এস ব্লক ও পি ব্লকের মৌলের সংখ্যাক্রম কোনটি? চোদ্দো এবং ছত্রিশটি। পি ব্লক মৌলের সংখ্যা কত? ছত্রিশটি। এবং এর আগেরটি হলো আঠারো সাল পর্যন্ত আবিষ্কৃত আইপ্যাক কর্তৃক অনুমোদিত মৌলের সংখ্যা কত? একশো আঠারোটি।